Everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পেলি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আর প্রভু জগন্নাথের কৃপায় বেশ ভালো আছি। সকাল এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় পাঁচটা পাঁচ কি পাঁচটা দশ হবে। আর আমি এখন চলে এসেছি নেনুর জন্য টিফিন বানাতে, কেননা নেনু স্কুলে গিয়ে যে টিফিনটা করবে টিফিন টাইমে, সেই টিফিনটা বানাতে। আর আজকে নেনুদের টিফিনের মেনুতে ছিল রুটি, সবজি, লুচি, তরকারি বা তোমার পরোটা তরকারি যা হোক। কিন্তু নেনু তো তরকারি দিয়ে ওরমভাবে বাচ্চাদের খেতে দেওয়া সম্ভব নয়, কেননা যদি বাই চান্স জামা কাপড়ে মাখিয়ে দেয় বা কোনো রকমভাবে যদি নষ্ট হয়ে যায় বা কিছু যা হোক কিছু। আর এত সকালবেলা উঠে আলুর দম, পরোটা তরকারি, আলুর পরোটা এগুলো বানানোটাও সম্ভব নয়। তাই যেটা চটজলদি হয় আর যেটা নেনু খুব পছন্দ করে সেটা হলো গিয়ে এগরোলের মতন করে বানিয়ে দেওয়া। কিন্তু আমি এগরোলের মতন শেপ দিই না, এগরোলের মতনই কনসেপ্টটা থাকে, বাট শেপটা দিই একদম অন্যরকম, ছোটো ছোটো করে টুকরো করে কেটে দিই। যেমন ধরো আটার এই ময় মানে আটার এই রুটিটা ভালো করে বেলে নিয়ে এপিট ওপিট করে সামান্য একটু সেঁকে নিয়ে তারপর একটু ফুলিয়ে নিলে রুটি যেমন হয় আর কি, তেমনভাবে করে নিলাম। এবার পেঁয়াজ আর নুন দিয়ে ভালো করে ডিমটাকে মাখিয়ে নিলাম, নিয়ে ডিমটাকে তেলেতে একটুখানি ভাজতে দিলাম। সামান্য একটুখানি ভাজা ভাজা হওয়া মাত্রই যেটা করতে হবে সেটা হচ্ছে রুটিটাকে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তাতে করে কি হয় বলো তো, যে রুটির গায়ে ডিমটা একদম চিপটে যায়। এবার এটাকে এপিট ওপিট এপিট ওপিট করে সুন্দর করে আস্তে ধিমে আঁচে সুন্দর করে ভেজে নিতে হয়, যাতে করে আটার রুটিটাও কাঁচা না থাকে আর ডিমের ভেতর অংশটা যেহেতু কাঁচা অবস্থাতেই রুটিটা দিয়েছি তাই সেটাও যেন কোনোভাবে কাঁচা না থাকে। ভীষণ ক্রিস্পি খেতে হয় ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এটা গরম থাকে, কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে এটা আস্তে আস্তে নরম ও টেনিয়ে যায়। তো তাতে করে বাচ্চাদের যে খেতে খুব প্রবলেম হয় সেটা নয়, বাচ্চারা খেয়ে নেয়, বাট আমার নেনু তো খেয়ে নেয়। এবার কার বাচ্চা কেমন হবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে সেই বাচ্চার ওপর, সেই বাচ্চার মানে টেস্ট অনুযায়ী সেই বাচ্চা খেতে কতটা ভালোবাসে সেইটার ওপর। আর এই যে দেখছো খুন্তি দিয়ে কাটছি, এইটাকেই একদম পুরোপুরি আমি ছোট্ট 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 টুকরো টুকরো করে পিস করে ওর টিফিন বক্সে ঢুকিয়ে দেবো। আর সাথে ছোটোটাতে একটুখানি সস দিয়ে দেবো, এই যে দেখছো। ব্যাস এইভাবেই আমি টিফিনটা দিলাম। রেডি সেডি করিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা করিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর বসিয়েও দিয়েছি রান্না। আজকে তেমন কিছু নয়, একটুখানি ডালের মধ্যে সবজি দিয়ে প্রেশারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর যেটা করব সেটা হচ্ছে উচ্ছে ভাজা, পটল পোস্ত আর মাছের ঝোল।
এই হচ্ছে আজকে রান্নার মেনু। রাতের জন্য কিছু করে রাখিনি, দেখা যাক কি রান্না করতে হয়। ভেবেছি একটুখানি বেগুন ভাজা রুটি করব। এদিকে কর্তামশাইয়ের শরীরটা কাল রাত্রির থেকেই খারাপ, একটু হালকা জ্বর জ্বর মতো ভাব। এখন যদি রাত্রিরে এসে বায়না হয় যে না অন্য কিছু রান্না করে দাও, তখন নয় রান্নাটার পরে চিন্তা করা যাবে। দেখা যাক কি রান্না করা যায়। তো এই ছিল আজকে আমাদের রান্নার মেনু। আর হ্যাঁ, আজকে আমি ঠাকুরকে দিয়েছিলাম তোমার সাবু মাখা। ঠাকুর আজকে সাবু মাখা, ঠাকুরকে আজকে সাবু মাখা দিয়েই ভোগ দিয়েছিলাম। বিশ্বাস করো এত তাড়াহুড়োতে থাকি, নেনু স্কুল থেকে আসবে, নেনুকে রেডি করব, এই সমস্ত কিছু তালে গোলে না আমি যে ভিডিও নেব বা আমার ফোনটারও একদম চার্জ চলে যায়, মানে কোনো রকমে কোনো রকমে একটু ঠেলে চেপে মানে আস্তে করে আলগা করে চার্জে বসাতে হয়, মানে কোনো রকমে, মানে মানে কী বলবো বলো তো, মানে যদি একটু উনিশ থেকে বিশ হয়ে যায় ফোনটাতে আর চার্জ নেয় না। তো এত সব চব্য করে তো একসাথে সমস্ত কিছু করা সম্ভব হয় না, সেই জন্য আর চার্জ আলাদা করে দিতে পারি না। তো এটাই হচ্ছে প্রবলেমের কারণ। আরও বেশি করে ভিডিওটা ওই সময় শ্যুট করতে পারিনি, তার জন্য ভেরি সরি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আজকে তো বললাম যে সাবু মাখা দিয়েছি ঠাকুরকে, মানে সাবু দিয়েছি ভোগে।
না গো দিদি, ওই ওখান থেকেই দাও, একটা দাও।
আর কালকের জন্য নিচ্ছি হচ্ছে সিন্নির আয়োজন, কারণ সিন্নি দুধ কলা আম ছাড়া ভালো লাগে না, ঠাকুরকেও দিতে মন চেয়েছে। তো একটুখানি কলা আর একটুখানি আম নিতেই এসছিলাম পরশতলায়। কত মশাইয়ের কিন্তু বেশ ভালো রকম জ্বর এসছে, আর একটু চিকেনও নিয়ে গেছি। ভাবছি এখন ফোনটা বাড়িতে গিয়ে একটু চার্জে দেবো, আর রাত্রিরে সেরকমভাবে তোমাদের সাথে আর কথা হবে না, কারণ দুই বেলা একই রকম রান্না দেখাতে আমারও বোর হয়ে যাই। আশা করি তোমরাও ওই রান্না দেখতে দেখতে বোর হয়ে যাও। আর কত মশাইয়ের আজকের এত শরীর খারাপ, সে উঠে যে তার ছেলেকে আদর করবে বা ছেলের পেছনে যেরমভাবে লেগে থাকে সেটা যে করবে, সেই শক্তি তার আর শরীরে নেই।
দুবেলা তোমাদের সাথে আলাদা করে রান্নার ভিডিও শেয়ার করিনি, আজকে একটুখানি রান্নার চাপ ছিল সন্ধ্যের পর। বাবার জন্য ডাল করলাম, বেগুন ভাজলাম, তো ডিমের অমলেট করলাম, আর আমাদের সবার জন্য চিকেন কষা করলাম, ভাত করলাম। কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। পুজোর বাজার করে নিয়ে এসেই রান্নাঘরে ঢুকেছি। নেনুকে আজকে সকাল থেকে পড় মানে সন্ধ্যা থেকে নেনুর যে আন্টির দুটো করে কাজও করে রাখে, সেই দুটো খাতার কাজ কমপ্লিট করিনি। এখন ঘড়ির কাঁটা, তো যাই হোক নেনু সেই তখন কাজ করতে পারিনি, তাই এখন বসে কাজটা কমপ্লিট করে নিয়েছে। সো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর প্রভুর নামে থাকো। সো একবার বলাই যায় প্রভু শ্রী জয় জগন্নাথের জয়। প্রভু জগন্নাথ আমার সাথে সাথে তোমাদের সবার খুব ভালো করুক।